নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি বানিয়ে দেখাবো আম কাতলার পাতুরি কলা পাতায়। সেই জন্য দু পিস কাতলা মাছের পেটি নিয়েছি, দেখুন একদম ফ্রেশ মোটা মোটা সাইজের পেটি। আর একটা নিয়েছি কাঁচা আম। কাঁচা আমটা ছুলে আমি গ্রেট করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। আমটা গ্রেট করে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এখানে দিয়ে দেবো সামান্য কালো সর্ষে, একদম খুব সামান্য। মাছের পরিমাণ যেরকম হবে সেই বুঝে দেবেন। আমি দু পিস মাছের করছি, তাই আমি হাফ চামচ মতন সর্ষে দিয়েছি। আর দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, একটুখানি জুলিয়ান করে কেটে রেখেছি আদা, আর একটু রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়ে আসছি। পেস্টটা করে নিয়েছি। এবার সবার প্রথমে মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। পেস্টের মধ্যে একটু লবণ দিয়েছি, আর আম আছে সেই বুঝে লবণটা দেবেন। তারপর দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি। এটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো গ্রেট করা আম। এটা গরম ভাতে দুপুরবেলায় খুব ভালো লাগবে। সঙ্গে ধনে পাতা, আম আর পেস্ট করা মশলাটা, জুলিয়ান করে কেটে রাখা আদাটা একসাথে দিয়ে এই আমের সাথে কাতলা মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো এবার পরিমাণ মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাই দিয়ে রান্না করবেন, তাতে ফ্লেভারটা ভালো হবে। পাতুরি মানেই সর্ষের তেল। একটু তেলটা পরিমাণে বেশিই দেবেন, তাহলে পাতুরিটা সফট হবে। পাতুরির যত ঘ্রাণ সর্ষের কাঁচা তেলের হবে, ততই ভালো লাগে পাতুরি খেতে। এইভাবে চাইলে আপনারা কিছুক্ষণ মেখে রেখেও পাতুরিগুলো তৈরি করতে পারেন, কিন্তু আমি রেখে দেবো না কিছুক্ষণ, আমি পাতুরিগুলো তৈরি করেই আপনাদের দেখাবো। সঙ্গে নিয়ে নিয়েছি দুটো লাল কাঁচা লঙ্কা দু পিস মাছের জন্য। প্রত্যেক কটা মাছের মধ্যে একটা করে লঙ্কা দিয়ে দেবেন। এইবার আমি পাতুরিগুলো বানানোর জন্য দুটো কলা পাতা নিয়েছি, একটু তাওয়াতে সেঁকে নিয়েছি যেন পাতাটা নরম হয়ে যায়, ফেটে না যায়। একটা প্লেটের ওপর কলা পাতাটা পেতে নিয়েছি, নিয়ে এবার আমি মাছ দিয়ে একটা করে পাতুরিগুলো রেডি করে নেব। একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, আর এই আমের কাতটাও পুরোটাই দিয়ে দেবো আমি, তাহলে এটা বেশ টক টক ফ্লেভার হবে, ভালো লাগবে খেতে। এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এবার আমি পাতাটাকে খুব সহজেই মুড়িয়ে আপনাদের দেখাচ্ছি, একদম নির্ঝঞ্ঝাটে, কোনো ফাটবেও না ভাঙবেও না। দেখুন এবার বন্ধুরা, আমি তো এক হাতে ক্যামেরা করছি, এবার এটাকে আমি একটা ফোল্ড দেব, দিয়ে টুথপিকের সাহায্যে আটকে দেব। আমি আটকানোটা আপনাদের দেখাতে পারবো না, কেননা এক হাতে আমি ভিডিও বানাচ্ছি, এক হাতে ফোন ধরেছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন, একটু সমস্যা হচ্ছে একা একা, কিন্তু কী করবো বলুন, আমার তো কোনো স্ট্যান্ড নেই, তাই আমি এইভাবে করি।
ব্যাস, এইভাবে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটা টুথপিকের সাহায্যে আটকে নিচ্ছি। এখন বন্ধুরা পাতুরিগুলো রেডি করে নিয়েছি। একটা আমি এইভাবে করে দেখিয়ে দিলাম, একটা এইভাবে রেখেছি। এখানে একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। পাতাগুলো নাহলে পোড়া পোড়া গন্ধ বেরোলে না ছেঁচড়া পোড়া গন্ধ লাগবে, সেই জন্য আমি অল্প তেল দিয়ে দিলাম। এবার প্যানটাকে গরম হওয়ার জন্য না রেখে কাঁচা তেলের ওপরেই আমি এই পাতুরিটা দেবো। কেন বলুন তো? কাঁচা তেলের ফ্লেভারটা যেন কলা পাতার ভেতরে ভালোভাবে ঢুকে যায়, সেই জন্য। এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে লো করে দেবো। দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আমি অপেক্ষা করব। তারপর আমি আপনাদের দেখাচ্ছি আমার পাতুরি কেমন হলো। দেখি কেমন হয়েছে, উল্টে দিয়ে একটু। এরকমভাবে একটু উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে করবো। কি সুন্দর হয়েছে দেখুন। দেখুন একদম রেডি হয়ে গেছে পাতুরিগুলো। এবার আমি নামিয়ে নেবো, রান্না কমপ্লিট। তারপর ওপেন করে আমি দেখাচ্ছি কেমন হয়েছে পাতুরিটা। পাতুরিটা ভাজার জন্য আমি যেইটুকু তেল দিয়েছিলাম প্যানের মধ্যে, সেইটুকু তেল কিন্তু আমার রয়েই গেছে। দেখুন এই যে সাইড থেকে তেল একটু কিন্তু সোপ করেনি, শুধু পাতা পোড়া গন্ধটা না হয় সেই জন্যই তেলটা ইউজ করা। চলুন বন্ধুরা, পাতুরিটা আমি ওপেন করে আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। সেই হয়েছে, সেই যেমনি সুন্দর ফ্লেভার, আহা! দেখুন চর্বিটা তেলের, আহ, গ্রেভিটা দেখুন বন্ধুরা, আমের গ্রেভিটা। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন আপনারা। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে উপভোগ করুন আম কাতলার পাতুরি কলা পাতায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর এইভাবে বানিয়ে খাবেন আম কাতলার পাতুরি। ফিরে আসছি পরের ভিডিওতে।